জামিয়া আরাবিয়া বাহরুল উলুম বালকজান মাদ্রাসার ছাত্র। আমরা মাদ্রাসার ভিতরে একটা সমস্যা চলতেছে, যেটাকে বলাৎকার বলা হয়। আমাদের ইসলাম ধর্মে এটাকে পরিপূর্ণভাবে হারাম, এই জন্য আমরা এটাকে সমর্থন করি না। এই বিধায় আমরা মাদ্রাসার কর্তৃপক্ষকে অভিযোগ জানাইলে কর্তৃপক্ষরা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তারা মাদ্রাসা মাদ্রাসা কিসের জন্য অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করছে। শুধু তাই নয়, এমনকি আমাদেরকে রাত্রের বেলা মাইরের হুমকি দেওয়া হয়েছে। আমাদেরকে ফোন দিয়ে বলা হয়, যদি কালকে আমাদের পিতামাতাদেরকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়, যদি কালকে আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠান তাহলে তার যদি হাত পা ভেঙে দেওয়া হয় তাহলে আমাদের কর্তৃপক্ষরাও দায়ী নয়। কিন্তু এখন দেখেন আমরা এখানে আসছি উপজেলা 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 নির্বাহী কমিশনারের কাছে আসছি, কিন্তু এখানেও তারা গোয়েন্দা পাঠাইছে, যে গোয়েন্দার নাম হলো রুহুল আমিন। রুহুল আমিন শুধু তাই নয়, তিনি কি করে, তিনি কালেক্টর করে বাজারে বাজারে টাকা তুলে, টাকা তোলার পর ওই টাকা থেকে অর্ধেক টাকা তিনি সরাই ফেলা, অর্ধেক টাকা সরায়। কিন্তু এরপরেও সে এখানে কেন গোয়েন্দাগিরি করতে আসলো? এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি। এখন আজকে আসরের নামাজের আগে, আজকে আমরা আসরের নামাজের আগে আমরা আমাদের মাদ্রাসার ভিতরে প্রবেশ করতে চাই। আমরা মাদ্রাসার ভিতরে প্রত্যেকটি ছাত্র আড়াই হাজার টাকা করে দিয়ে ভর্তি হয়েছি এক বছর এক বছর দেওয়ার জন্য। আমাদের সামনে হচ্ছে পরীক্ষা, আগামী শনিবার থেকে আমাদের পরীক্ষা। এই সময় আমাদেরকে কেন মাদ্রাসা একদম ক্যাম্পাস থেকে বের করে দিয়ে আমাদের সব মাদ্রাসার সমস্ত রুমে দরজা সমস্ত জায়গার ভিতরে তালা লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, মুতামিম সাহেব, মুতামিম সাহেব। কিন্তু এখানে এখানে আরেকটা বিষয় হলো, সে যে মাদ্রাসার ভিতরে মুতামিম আবু হানিফা নুমান সাহেব, সে যে মাদ্রাসার ভিতরে এই বন্ধের ঘোষণা করলো, মাদ্রাসার ভিতরে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ জন শিক্ষক আছে, কিন্তু একজন শিক্ষক এই ব্যাপারে অবগত না। কিন্তু আমাদের দাবি হলো মাদ্রাসার ভিতরে সমস্ত শিক্ষক আসাতে কেরামের অনুমতি ক্রমে মাদ্রাসা বন্ধ দেওয়া হবে। আমরা যে কালকে ঘন্টা করে গেলাম, চাকরা করলাম, কিন্তু এরপর আমাদেরকে কোনো বিষয় না জানাইয়া, কিন্তু আমাদেরকে কোনো বিষয় না জানাইয়া সে তার সমকামিতার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি বিধায় সে মাদ্রাসাটা বন্ধ করে দিয়েছে।
আমাদের দাবি এখন উনি ওনাকে আইনের শাস্তি দিয়ে এনে আইনের শাস্তি দিয়ে এবং তাকে মাদ্রাসা থেকে বহিষ্কার করে আমরা নতুন একজন প্রধান শিক্ষক চাই, মোহতামিম চাই।
এখন বহিষ্কার চাই, বহিষ্কার। আমরা আমাদের দফা এক দাবি এক, এক দাবি এক, আবু হানিফার পদত্যাগ, হারুনের পদত্যাগ, বাসিরের পদত্যাগ, হাসানের পদত্যাগ, সমকামিতার বিরুদ্ধে ছাত্র জনতা জেগেছে, আবু হানিফার বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, সমকামীদের বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ।
আমরা।